সকল দৃষ্টিকোণ থেকে এটাই শ্রেষ্ঠ যে আমরা একটি পরিবারের পক্ষ থেকে একটি পূর্ণ প্রাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় উৎসর্গ করব। এইটা যে শ্রেষ্ঠ, এটার বিষয়ে আপনি কোনো দ্বিমত পাবেন না। এমনকি আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া যে নিয়তের মধ্যেও যদি ত্রুটি থাকে, যে সাতজন মিলে ভাগে অংশগ্রহণ করেছে, কোনো একজনের নিয়তে ত্রুটি আছে, তা আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে সবার কুরবানি বাতিল। ইমাম শাফি আহমদ বিন হাম্বাল সেটা বলেন, কিন্তু যিনি ভাগে কুরবানির পক্ষে তিনি বলতেছেন সবার কুরবানি বাতিল। আবার কারো যদি ইনকামের মধ্যে কম বেশি থাকে তাহলেও সবার কুরবানি বাতিল, একজনের জন্য সবারটাই বাতিল। কেননা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন যে কুরবানির ক্ষেত্রে আল আসল হচ্ছে একটা পূর্ণ নফস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় উৎসর্গ করা হবে, একটা পূর্ণ জান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় উৎসর্গ করা হবে। আর ইমাম মালিক বলছেন যে ভাগে চলবে, তবে টাকায় মালিকানায় নয়, নেকিতে ভাগ হতে পারে। এটার ব্যাখ্যা কি? ইমাম মালিকের মতে কেউ যদি টাকায় মালিকানায় ভাগ হয় তো বাতিল, নেকিতে ভাগ দিতে পারে। মানে আমি একক টাকা একটা কুরবানি কিনেছি, কিনে আমি এখন নিয়ত করতেছি যে আমার ছেলে মেয়ে ভাই বোন পিতা মাতা সবার পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরবানিটা কবুল করুক, তাহলে আমি নেকিতে তাদেরকে ভাগ দিলাম, কিন্তু এই কুরবানিটা ক্রয়ে টাকা মালিকানা একক আমার। ইমাম মালিকের মতে টাকা এবং মালিকানায় যদি ভাগ হয়ে যায় তাহলেও বাতিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটি দলিল হিসেবে পেশ করা হয় সেটি অত্যন্ত বিশুদ্ধ এবং সহিহ হাদিস। এক সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বলছিলেন যে তোমরা উটে দশ জন করে এবং গরুতে সাতজন করে অংশগ্রহণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি আপনার প্রতিপালকের জন্য সালাত আদায় করুন এবং আপনার প্রতিপালকের জন্য কুরবানি করুন। আদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলে দিন, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই উৎসর্গীকৃত। তাহলে এখানে যা যা জিনিসগুলোকে গণনা করা হয়েছে সেই গণনার মধ্যে এক নম্বরে রাখা আছে সালাত, দুই নম্বরে রাখা আছে কুরবানি।
দুইটা
ঠিক আছে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, আমাদের সালাত এবং আমাদের কুরবানি।
তো সালাত এবং কুরবানি এই দুটাকে একত্রিত করা হয়েছে এই আয়াতের মধ্যে, যে এটা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলাইহি, প্রত্যেক উম্মতের জন্য আমি কুরবানির ব্যবস্থা করে দিয়েছি। যেটা আমরা আগেই শুরুতে বলেছি যে কুরবানি হিস্ট্রিক্যালি একদম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে উম্মতে মুহাম্মাদি পর্যন্ত কন্টিনিউ আছে। প্রত্যেক উম্মতের জন্য কুরবানি ছিল, ধরন ভিন্ন হতে পারে, সিস্টেম হুকুম হাকাম ভিন্ন হতে পারে, কুরবানি ছিল। তো আল্লাহ বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, প্রত্যেক উম্মতের জন্য আমরা কুরবানি নির্ধারণ করে দিয়েছি, যেন লিয়াযকুরু ইসমাল্লাহ, তারা আল্লাহকে স্মরণ করতে পারে, আলামা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আল্লাহ তাদেরকে চতুষ্পদ জন্তু খাওয়ার যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের যেন শুকরিয়া আদায় করতে পারে। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তাদের ইলাহ তোমাদের ইলাহ একজনই, ফালাহু আসলিমু, অতএব তোমরা সেই ইলাহের সামনে আত্মসমর্পণ করো। তাহলে এই আয়াতে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিলেন যে প্রত্যেক উম্মতের জন্য কুরবানি নির্ধারিত ছিল। আর কুরবানির পিছনের গোপন রহস্যটা আল্লাহ বলে দিলেন কেন আল্লাহ কুরবানি নির্ধারণ করেছেন, যেন মানুষ শুকরিয়া আদায় করতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যে চতুষ্পদ জন্তু থেকে উপকার গ্রহণের যে নিয়ামত পৃথিবীর মানুষকে দিয়েছেন। চতুষ্পদ জন্তুকে ব্যবহার করে কত ধরনের নিয়ামত মানুষ সংগ্রহ করে, মানুষের গায়ের জামা থেকে শুরু করে পায়ের জুতা থেকে শুরু করে তারপরে হচ্ছে কাপড় চোপড় থেকে শুরু করে গরমের জন্য ব্যবহারের, এগুলো কিন্তু আল্লাহ কোরআনে অন্য আয়াতে বলেছে। গরমের ব্যবহার থেকে শুরু করে তাদের থেকে দুধ থেকে শুরু করে তাদের গোস্ত থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়, তাদেরকে যানবাহন হিসেবে ব্যবহার থেকে শুরু করে কৃষিকাজে লাগানো থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ের এই চতুষ্পদ জন্তুগুলো পৃথিবীর মানুষের জন্য অসংখ্য অসংখ্য উপকারী। ধরেন কোনো উপকারী যদি বাদ দেন, এখন আপনাদের যদি যানবাহনের উপকারের কথা বলি তাহলে যানবাহনের উপকারের কথা মনে থাকবে না, বুঝতে পারবেন না যানবাহনের উপকার কি আপনাদের কাছে গাড়ি আছে, ঠিক আছে। কিন্তু এতটুকু উপকার কিন্তু আমরা ঠিকই বুঝতে পারতেছি যে হাজার হাজার লক্ষ কোটি মানুষের রিজিক এই অ্যাগ্রো ফার্মিংয়ের উপর নির্ভর করে। যেমন আমাদের পুষ্টি এই চতুষ্পদ জন্তুর সাথে কানেক্টেড, ঠিক এটার উপর ভিত্তি করে লক্ষ কোটি মানুষ তাদের ইনকামের ব্যবস্থা তৈরি করতেছে, ডেইরি ফার্মের মাধ্যমে, গোস্তের মাধ্যমে, পশু আবাদ, পশু লালন পালন করে সেটা বিক্রির মাধ্যমে। তো ঘুরে ফিরে যুগ যতই পরিবর্তন হোক, এগুলোর মূল্য কোনোদিন কমবে না, এগুলোর উপকার কোনোদিন কমবে না, এগুলো থেকে মানুষ উপকার নিতেই থাকবে। তো মানুষ যেগুলো থেকে উপকার নিচ্ছে তার নেয়ামত স্বরূপ, এটার শুকরিয়া স্বরূপ মানুষের উচিত এই কুরবানিতে অংশগ্রহণ করা। কুরবানির হুকুম কি? কুরবানির হুকুম ওয়াজিব না সুন্নাত?
আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ একদল আলেমের মতে কুরবানি ওয়াজিব, আর অধিকাংশ আলেম ওলামার মতে কুরবানি সুন্নাত। কেন কিছু কিছু ক্ষেত্রে সাহাবীরাও কুরবানি ছেড়েছেন সক্ষমতা থাকা সত্ত্বেও, এটার প্রমাণ পাওয়া যায়। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হাদিস এমনও আছে যে তোমাদের মধ্যে যে ব্যক্তি কুরবানি করল না, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তোমাদের মধ্যে যে ব্যক্তির কুরবানি করার সক্ষমতা থাকার পরেও কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। তো এটা আসা নিষিদ্ধ বিষয়টা এমন না, কিন্তু এটার গুরুত্বটা বোঝানো হচ্ছে উদ্দেশ্য, যে এইটা সক্ষমতা থাকার পরও কুরবানি না করাটা এমন যে সে যেন আসলে আর ঈদ ঈদুল আজহাই পালন করলো না, তাহলে আর ঈদের ঈদের সালাতে এসে তার কী লাভ? তো বিষয়টা এরকম। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনও বলেছে যে কেউ যদি সালাতের আগে কুরবানি করে থাকে তাহলে সে যেন তার কুরবানি হয়নি, তার কুরবানি বাতিল, সে যেন সালাতের পরে নতুন করে কুরবানি করে। এবং কুরবানির ক্ষেত্রে আমরা তো একটা আয়াত আগেও পড়েছি, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সবসময় কুরবানি করার চেষ্টা করতেন, তার নিজের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে। এবং হাদিসে স্পষ্টভাবে তিনি বলেছেন যে প্রত্যেক পরিবারের বা আমার উম্মতের প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটা করে কুরবানি, এবং তিনি তার পরিবারের পক্ষ থেকে সত্তরের অধিকও কুরবানি করেছেন একবারে, এক বছরে সত্তরের অধিক কুরবানি, যেটা বিদায় হজ্জের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সক্ষমতা থাকলে একাধিক কুরবানিও করা যায়, আর সক্ষমতা যতক্ষণ আছে ততক্ষণ অন্তত একটা কুরবানি করা মানুষের জন্য অবশ্যই উচিত। কুরবানির ক্ষেত্রে শর্ত বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে আমরা যদি বলি, তাহলে সারমর্ম যদি বলি, তাহলে চোখের দিক থেকে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যে জিনিসটা আমরা কুরবানি করতেছি সেটা স্বাভাবিকভাবেই সুন্দর, স্বাস্থ্যসম্মত, ভালো জিনিস হওয়া উচিত। দানের ক্ষেত্রে আল্লাহ সবসময় বলেছে যে তোমরা তোমাদের শ্রেষ্ঠ প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় দান করো। তো এটা তো একটা simple common knowledge, common sense থেকে আমরা এটা বুঝতে পারি যে আমরা আল্লাহর রাস্তায় দান করবো, তাহলে রোগা, খোড়া, কানা, ঠিক আছে, সেগুলো কেন? অল্প বয়সী, দাঁতে নিয়ে, সেটা কেন? একটা পূর্ণতা, সকল দিক থেকে একটা পূর্ণতার মানদণ্ড নির্ধারণ করা আছে। তো এই যে দাঁতের বিষয়ে যেগুলো বলা হয়, বছরের বিষয়ে যেগুলো বলা হয়, কানা খোড়া রোগার বিষয়ে যেগুলো বলা হয়, সেগুলো সবগুলোর সামারি কি? সবগুলোর সামারি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যেটা কুরবানি করা হবে সেটা যেন সব দিক থেকে পূর্ণতার মাত্রায় থাকে। আমি একটা খাসি কুরবানি করি অথবা একটা গরু কুরবানি করি, যেটাই কুরবানি করি না কেন সেটা তার কোয়ালিটি অনুযায়ী, মানে ওই প্রাণীগুলোর মধ্যে যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিগুলোর অনুযায়ী এই প্রাণীটা একটা কোয়ালিটিফুল প্রাণী হতে হবে।
মানদণ্ডের দিক থেকে একটা শ্রেষ্ঠতম প্রাণী হতে হবে, এবং সেই শ্রেষ্ঠতম প্রাণীটা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় কুরবানি করব। এবং কুরবানির ক্ষেত্রে ভাগের যে বিষয়টা, এইটা খুব বড় একটা বিষয় এরকম কিন্তু না, কিন্তু আমাদের সমাজের কৃষ্টি কালচার এমন হয়ে গেছে যে আমরা এটাকে বড় বিষয় বানিয়ে ফেলেছি, এবং কিছু ব্যক্তি স্বার্থের কারণেও আমরা এটাকে বড় বিষয় বানিয়ে ফেলেছি। যে গরুর গোস্তের প্রতি আমাদের যে মায়া এবং মহাব্বত এবং যে ভালোবাসা, এইটা তার একটা বড় কারণ। যেহেতু গরু গোস্ত আমরা খাওয়া পছন্দ করি, আর গরুর দাম বেশি, একাই দেওয়া সম্ভব নয়, ফলত এটা আমাদের দেশে ব্যাপকভাবে প্রচলন হয়ে গেছে যে গরুর গোস্ত খাওয়ার জন্য তো আমাকে ভাগে যাইতেই হবে, কোনো ওয়ে নাই। তো ভাগের যে একদম দলিল নাই সেটাও নয়। তো সকল দৃষ্টিকোণ থেকে এটাই শ্রেষ্ঠ যে আমরা একটি পরিবারের পক্ষ থেকে একটি পূর্ণ প্রাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় উৎসর্গ করব। এইটা যে শ্রেষ্ঠ, এটার বিষয়ে আপনি কোনো দ্বিমত পাবেন না। এমনকি আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া, যে নিয়তের মধ্যেও যদি ত্রুটি থাকে, যে সাতজন মিলে ভাগে অংশগ্রহণ করেছে, কোনো একজনের নিয়তে ত্রুটি আছে, তা আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে সবার কুরবানি বাতিল। ইমাম শাফি আহমদ বিন হাম্বাল সেটা বলেননি, কিন্তু যিনি ভাগে কুরবানির পক্ষে তিনি বলতেছেন সবার কুরবানি বাতিল। আবার কারো যদি ইনকামের মধ্যে কম বেশি থাকে তাহলেও সবার কুরবানি বাতিল, একজনের জন্য সবারটাই বাতিল। কেননা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন যে কুরবানির ক্ষেত্রে আল আসল হচ্ছে একটা পূর্ণ নফস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় উৎসর্গ করা হবে, একটা পূর্ণ জান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় উৎসর্গ করা হবে। আর ইমাম মালিক বলছেন যে ভাগে চলবে, তবে টাকায় মালিকানায় নয়, নেকিতে ভাগ হতে পারে। এটার ব্যাখ্যা কি? ইমাম মালিকের মতে কেউ যদি টাকায় মালিকানায় ভাগ হয় তো বাতিল, নেকিতে ভাগ দিতে পারে। মানে আমি একক টাকা একটা কুরবানি কিনেছি, কিনে আমি এখন নিয়ত করতেছি যে আমার ছেলে মেয়ে ভাই বোন পিতা মাতা সবার পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরবানিটা কবুল করুক, তাহলে আমি নেকিতে তাদেরকে ভাগ দিলাম, কিন্তু এই কুরবানিটা ক্রয়ে টাকা মালিকানা একক আমার। ইমাম মালিকের মতে টাকা এবং মালিকানায় যদি ভাগ হয়ে যায় তাহলেও বাতিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটি দলিল হিসেবে পেশ করা হয় সেটি অত্যন্ত বিশুদ্ধ এবং সহিহ হাদিস। এক সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বলছিলেন যে তোমরা উটে দশজন করে এবং গরুতে সাতজন করে অংশগ্রহণ করো। সুতরাং অংশগ্রহণ অবশ্যই করা যায়, তবে কারো যদি সম্ভব হয় যে সে তার পুরো পরিবারের পক্ষ থেকে একটা পূর্ণ কুরবানি দিবে, তাহলে এটাই সবচেয়ে উত্তম, এটাই বেস্ট। এবং এই কালচারটাই আমাদেরকে গ্রো করতে হবে, এই কালচারটাই আমাদেরকে ডেভেলপ করতে হবে। আপনি এখনও সৌদি আরব সহ বিভিন্ন দেশে গেলে দেখবেন যে সবাই নিজ নিজ কুরবানি একক, কেননা আপনি ইবাদতের ক্ষেত্রে কেন আরেকজনকে শেয়ার দিবেন, বা ইবাদতের ক্ষেত্রে কেন আপনি আরেকজনের সাথে শেয়ার করবেন, এই জিনিসটাই তো আত্মমর্যাদার সাথে যায় না যে আমি আল্লাহর জন্য একটা ইবাদত করবো সেটাও আবার আরেকজনের সাথে শেয়ার করে। তো সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ বাদ দিচ্ছি, বাতিল বলছি এটা নয়, আমরা কোশ্চেন মার্ক দিয়ে রাখতেছি যে আপনারা যেভাবে ঢালাও হারে আমরা ভাগে কুরবানি করি, এইটা অবশ্যই একটা কোশ্চেনেবল বিষয়, প্রশ্নবিদ্ধ বিষয়, আলেম ওলামাদের মধ্যে একটি মতভেদপূর্ণ বিষয়। সুতরাং আমাদের জন্য সেটি থেকে বেরিয়ে এসে সুন্নাতকে এবং বেশি শ্রেষ্ঠকে সবসময় প্রাধান্য দেওয়া উচিত। আর যদি আহলে হাদিসদের ক্ষেত্রে বলি তাহলে তো আরও বেশি, কেন আহলে হাদিসরা তো দাবি করে যে তারা সুন্নাতের অনেক বড় অনুসারী, এই জন্য তারা রাফুল আদাইন করে, এই জন্য তারা জোরে আমিন বলে। তো রাফুল আদাইন বাদ দিলে কি সালাত বাতিল হবে? রাফুল আদাইন বাদ দিলে সালাত বাতিল হবে? হবে না। জোরে আমিন না বললে কি সালাত বাতিল হবে? হবে না। তো জোরে আমিন বলার জন্য, রাফুল আদাইন করার জন্য জান জীবন দিয়ে মসজিদ পর্যন্ত আলাদা করে নিলে, আর ভাগের বেলায় এসে বলতেছেন যে হ্যাঁ আমি ভাগে দিব। এবং যারা উৎসাহ করতেছে সুন্নাতের অনুসরণের প্রতি তাদের প্রতি অ্যাটাক করতেছেন, আক্রমণ করতেছেন। তা আমরা যদি অন্য সকল ক্ষেত্রে সুন্নাত এবং শ্রেষ্ঠতাকে প্রাধান্য দিয়ে থাকি, তাহলে বাই ডিফল্ট আরও উচিত আমাদের যে আমরা এটার ক্ষেত্রেও শ্রেষ্ঠতমটাকে, যেটা সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে, যেটা সবসময় সাহাবীরা করেছে, সেটাকে আমরা আমাদের পুরো পরিবারের পক্ষ থেকে একটা অন্তত কুরবানি। পরিবারটাকে আপনি আলাদা করবেন কি করে? ওই যে দেখলেন না ইমামদের মধ্যে মতভেদের বিষয়টা তো আপনি বুঝে গেছেন যে ইনকামটা কিন্তু মেইন, সবাই কিন্তু ইনকামের পয়েন্টটাকে মাথায় রেখেছে। তাহলে যতক্ষণ আপনাদের ইনকাম এক জায়গায়, আপনাদের হাঁড়ি পাতিল এক জায়গায়, ততক্ষণ পরিবার এক জায়গায়, পরিবারও তখন এক। বাপ ছেলে সবাই বিয়ে করেছে, কিন্তু সবার ইনকামও একত্রিত হয় এবং সবার হাঁড়ি পাতিল একসাথে আছে, রান্নাবাড়িও একসাথে হয়, তাহলে এটা আলাদা পরিবার এখন হয়নি। আর যখনই ইনকাম আলাদা, হাঁড়ি পাতিল আলাদা, রান্নাবাড়ি আলাদা, তখন আলাদা পরিবার হয়ে গেছে, তখন আপনাকে কুরবানিও আলাদা করতে হবে।